আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের তো অনেকটা ভালো আছি। প্রিয় দর্শক, চমৎকার একটি জমির বা বাড়ির সন্ধান নিয়ে চলে এলাম। আমি রিপন ভূঁইয়া। আপনারা দেখতে পাচ্ছেন এই রোডটি হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোড। ঠিক সাইনবোর্ডের পরে যে স্ট্যান্ডটি হচ্ছে ভুইগড় বাস স্ট্যান্ড, তারপরের স্ট্যান্ডটি হচ্ছে ভুইগড় কড়ইতলা বাস স্ট্যান্ড। ঠিক তারই পাশে হচ্ছে একটি চমৎকার ঐতিহাসিক খেলার মাঠ, A to Z school and খেলার মাঠ। এটি দেখতে পাচ্ছেন একটি ইন্ডাস্ট্রি অর্থাৎ এইচবি গার্মেন্টস। তারই পাশে হচ্ছে বাষট্টি ক্যান্টনমেন্ট বিজিবির, যেটা নারায়ণগঞ্জে এই ভুইগড় অবস্থিত। জুম করে দেখাচ্ছি, এটি হচ্ছে রূপায়ণ মডেল টাউনের একটি মসজিদের মিনার। এখানে হচ্ছে বাংলাদেশ স্যাটেলাইট সিটির রূপায়ণ মডেল টাউনের একটি চমৎকার প্রকল্প, যেখানে ফ্ল্যাট বিক্রি করেছে। তারই পাশে হচ্ছে মোহাম্মদ হাউজিংয়ের একটি প্রকল্প মাদানীনগর। ঠিক সবই ভুইগড়ে অবস্থিত। এবং এই যে বাড়িটির সন্ধান দিতে যাচ্ছি, এই বাড়িটি মেইন রোড থেকে পায়ে হেঁটে সর্বোচ্চ তিন মিনিট সময় লাগবে বাড়িতে যেতে। এটি হচ্ছে এ টু জেড খেলার মাঠ, ঐতিহাসিক একটি খেলার মাঠ। তারই পাশে হচ্ছে স্কুল ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, মোটামুটি আপনারা যদি ভিডিওটি না টেনে কোনো স্কিপ না করে ভিডিওটি দেখেন, তাহলে আশেপাশের অংশবিশেষ এবং এই বাড়িটি সম্বন্ধে মোটামুটি একটি ধারণা পেয়ে যাবেন। তার মধ্যে আমরা কাছাকাছি চলে আসছি বাড়ির। দেখতে পাচ্ছেন মেইন রোড থেকে যে রোডটি চলে আসছে, ষোলো ফিটের একটি প্রশস্ত রোড। এই রোডটি পাগলা চলে গেছে কুতুবপুরে। ঠিক এই রোডটি থেকে একটি বাড়ি পরে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বাড়িটি। আমি দেখিয়ে নিয়ে যাব আপনাদের। দেখতে পাচ্ছেন এই বাড়িটির পরে হচ্ছে কাঙ্ক্ষিত বাড়িটি। এই বাড়িটির সম্বন্ধে আপনাদের একটি ধারণা দেব। প্রায় এই বড় রাস্তা থেকে বাড়িতে যেতে ছয় ফিটের একটি গলি, ষাট ফিট পর্যন্ত গলিটি। প্রদর্শক, ষাট ফিট পরে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বাড়িটি এবং আশেপাশের অংশ বিশেষ দেখতে পাচ্ছেন। চমৎকার জনবসতি একটি এলাকা এবং মনোরম পরিবেশে এই বাড়িটির অবস্থান। এখানে ভাড়ারও প্রচুর চাহিদা এবং জমির দামও অনেক বেশি। এখান থেকে অর্থাৎ এই বাড়ি থেকে ঢাকার দূরত্ব হচ্ছে মাত্র এগারো কিলোমিটার। সংক্ষিপ্ত একটি কমিউনিকেশন নারায়ণগঞ্জ যেতে অর্থাৎ সিটিতে যেতে সাত কিলোমিটার। চমৎকার একটি লোকেশন হচ্ছে বাড়িটির অবস্থান। প্রিয় দর্শক, তার মধ্যে আরেকটি কথা বলিনি, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো অতি সত্বর পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আরবি ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন, বেশি করে শেয়ার করে দেবেন, আপনাদের শেয়ার মাধ্যমে অনেকের কাছে ভিডিওটি পৌঁছে যাবে। একবারে সংক্ষিপ্ত পরিসরে এবং অল্প দামের বাড়িটি নিয়ে আসছি আপনাদের মাঝে। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যারা যারা এই বাড়িটি ক্রয় করতে ইচ্ছুক অতি সত্বর সরাসরি আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি সর্বাত্মক চেষ্টা করবো আপনাকে বাড়িটি নিয়ে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমরা বাড়ির ছাদে চলে আসছি। আমরা আশেপাশের অংশবিশেষগুলো দেখাবো এবং কনস্ট্রাকশনের যে কাজগুলা মোটামুটি একটি দেখতে পাবেন, এটি একটি ধারণা আপনারা পেয়ে যাবেন।
এখানে জমির পরিমাণ হচ্ছে এক কাঠা। এক কাঠা জমিতে চারতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করা হয়েছে। দুটি রুমের ইউনিট, দুটি বেডরুম একটি ইউনিট করেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ওই বিল্ডিং পর্যন্ত হচ্ছে জমিটি। প্রিয় দর্শক, এই মালিকের জমি হচ্ছে দু শতাংশ ষাট পয়েন্ট, অর্থাৎ বিল্ডিংটি পড়েছে এক কাঠার ভিতরে। কেউ যদি চান পুরো জমিটাই নিতে পারবেন। পাশে আরও তিনটি রুম রয়েছে, রুমগুলো ভাড়া দেওয়া হয়েছে। আর বিল্ডিংটিতে মালিক নিজে বসবাস করে। দুই ইউনিটের দুটি বেডরুম, একটি সরি এক ইউনিটের দুটি বেডরুম, একটি ওয়াশরুম, একটি কিচেন রুম এবং মিনি বারান্দা রয়েছে বাড়িটির ভিতরে। দেখতে পাচ্ছেন আমি ছাদ থেকে আশেপাশের অংশ বিশেষগুলো দেখাচ্ছি এবং এই হচ্ছে রাস্তা, ওই দেখতে পাচ্ছেন জুম করে দেখাচ্ছি, এই মাত্র ষাট ফিট দূরত্ব, মানে ষাট ছয় ফিটের গলিটি। এই চমৎকার বাড়িটি মালিক বিক্রি করে দেবে, খুব প্রয়োজনীয় টাকার অভাবে পড়েছে, সেজন্য জরুরিভাবে বিক্রি করবে। এই বাড়িটি যারা ক্রয় করতে ইচ্ছুক, বাড়িটির মূল্য হচ্ছে মাত্র ছত্রিশ লক্ষ টাকা। একেবারে জমির দাম মাত্র ছত্রিশ লক্ষ টাকা হলে বাড়িটি আপনারা নিতে পারবেন। আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, আমি বাড়িটি নিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাকে। প্রিয় দর্শক, আমি রুমের ভিতরে যাচ্ছি, ইউনিটটি দেখাচ্ছি। ইউনিটটি মোটামুটি দেখতে পাচ্ছেন খুব পরিপাটি করে ইউনিটও করেছে। এবং এই বাড়িটির অবস্থান পড়েছে নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট ফতুল্লা থানা আওতাধীন ভুইগড়ের ভিতরে, অর্থাৎ ভুইগড় মধ্যে এই বাড়িটির অবস্থান, একেবারে ঢাকার খুব অতি নিকটে এবং কি একটি চমৎকার এলাকা, চমৎকার লোকেশনে একটি জনবসতি এলাকা এবং ভাড়ারও প্রচুর চাহিদা আছে। যারা এই বাড়িটি ক্রয় করে নিজেরাও থাকতে পারবেন, ইভেন ভাড়াও দিতে পারবেন। এরপরে আপনার একেবারে চারতলা পর্যন্ত বাড়িটি কমপ্লিট করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন বাহির থেকে, অর্থাৎ ভিতর থেকে বাইরে চলে আসছি, একেবারে ওই মাথা পর্যন্ত তিনটি রুম রয়েছে। এই জায়গাটিও বিক্রি করবে। যদি কেউ পুরোটা নিতে চান তাহলে আলোচনা সাপেক্ষে দামের ব্যাপারটা কথা বলা যাবে। প্রিয় দর্শক, এই সংক্ষিপ্ত পরিসরে মোটামুটি আপনাদের কিছুটা ধারণা মনে হয় দিতে পারছি। ভুল ত্রুটির ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আবারও বলছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এই ভিডিও থেকে শেষ করছি। আল্লাহ।